আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে অনেক সময় আমাদের বিকাশে আমরা টাকা সেন্ড করি কিন্তু ভুল নাম্বারে টাকা চলে যায়। তো আজকে আমি আলোচনা করব কীভাবে ভুল নাম্বারে টাকা যাওয়ার বা আমরা কীভাবে ফেরত পাবো। যেমন আমি ধরেন এখান থেকে সেন্ড মানি এখান থেকে করব, এখান থেকে সেন্ড মানি এখান থেকে আমি এখান থেকে করে আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে ভুল নাম্বার থেকে টাকা ফেরত আনা যায়। হ্যাঁ, প্রথমে এখান থেকে সেন্ড আমি নাম্বার লিখে দিলাম। হ্যাঁ, এখান থেকে আমি অ্যামাউন্ট, এখান থেকে আমি অ্যামাউন্ট লিখে দেবো। এখান থেকে আমার যে বিকাশে পাসওয়ার্ড, এখান থেকে আমি পাসওয়ার্ড এখান থেকে দিয়ে দিব। তো দিয়ে তারপর নিচে আমি এখান থেকে ট্যাপ করে ধরে রাখবো যে আমার সেন্ড মানি আপনার সফল হয়ে গেছে, আপনার সেন্ড মানি রিকোয়েস্টটি সফল। তো এখন আমি ভুল নাম্বার কীভাবে জানবো যে ভুল নাম্বার টাকা চলে গেছে, সেজন্য আমি দেখবো আবার আমি এখান থেকে যে এখান থেকে আমি সেন্ড মানি এখান থেকে চলে যাবো, এখান থেকে টিপ করব। তো এখানে লেখা দেখা আছে, দেখেন এখানে লেখা আছে বাতিল, হাতের ডাইন সাইডের দিকে এখানে আপনার একটা অপশন লেখা আছে, এখানে বাতিল লেখা আছে। তো আমি বাতিল অপশনের ভিতর আমি এখান থেকে ক্লিক করব। তো এখানে লেখা আছে আপনি কি সেন্ড মানি রিকোয়েস্টটি বাতিল করতে চান? হ্যাঁ। তো ক্লিক করার সাথে সাথে আমার এটা বাতিল হয়ে গেছে এবং সাথে সাথে আমার এখানে টাকা ফেরত চলে আসছে। এখন ধরেন এটা তো যে নাম্বারে বিকাশ নাই সেই নাম্বার সাথে সাথে চলে আসছে, কিন্তু যে নাম্বারে বিকাশ আছে সে নাম্বারে টাকা আমার গেলে আমি কী আনবো? সেজন্য আমি প্রথমে আমি এরকম যে সাপোর্ট আছে, হেল্প সাপোর্ট, আমি এই সাপোর্টের ভিতর এখানে যাব। এখানে আপনার দুইটা অপশন আছে, লাইভ চ্যাট আছে, আপনি বিকাশ সাপোর্ট লাইভে চ্যাটে কথা বলতে পারবেন, মেসেজ করতে পারেন, এখানে ইমেল আছে, আপনি ইমেল করতে পারবেন। তো সবচেয়ে ভালো হয় আপনাকে লাইভ চ্যাট করলে সবচেয়ে আপনার জন্য ভালো হবে। আর যদি আমি লাইভ চ্যাট না করি তাহলে বিকাশে যে আপনার ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে আমি কথা বলে নিব যে আমার টাকা এরকম ভুল নাম্বারে চলে গেছে, কীভাবে আমি টাকা উদ্ধার করতে পারি। তো তারা সবসময় পুরো ডিটেলস তারা বলে দিবে। Thank you.